হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো শীতের দিনের অসাধারণ একটা শিম ভর্তা রেসিপি।
এই হইছে, এখানো শুকনা মরিচরে ভাইজা নিলাম, আর এখানো একটা টমেটোরে ভাজলাম, সাথে দুইটা কাঁচামরিচও ভাজছি। আর এখানো হইছে পেঁয়াজ আর রসুন, পেঁয়াজটা একটু বেশি ভাজি লেছি।
টমেটো আর এই হচ্ছে পেঁয়াজ, রসুন। একটা টমেটো আমি দুই টুকরা করে ভাজা নিছি। এখন আমি সিদ্ধ করে রাখা শিমগুলা ওই মশলার মাঝে দিমু। খুবই মজাদার একটা ভর্তা রেসিপি। প্রথম আমি শিমটারে সিদ্ধ করে নিছি, এরপরে শুকনা মরিচ ভাজলাম, এরপরে একটা টমেটোরে দুই পিস করে টমেটোটা ভাজা নিলাম, রসুন আর পেঁয়াজ ভাজা নিলাম। এখন আমি দিমু ধনিয়া পাতা। অনেক মজাদার একটা শিম ভর্তা রেসিপি। আমার শিম ভর্তার মাঝে সব কিছু দেওয়া শেষ। এখন আমি হালকা একটু সরিষার তেল দিমু। এখন আমি ভালা কইরা ভর্তার সাথে সরিষার তেলটা মিশাইমু। এই ভর্তাটা বানানোও খুবই সহজ। শীতের দিনে যে কোনো ভর্তা খাইতে ভালা লাগে। আমার শিম ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন আমার খাওয়ার পালা। আমি শিম ভর্তা দিয়া ভাত নিয়া খাইতে বই গেলাম। সত্যি আমার ভর্তাটা খুবই মজা হয়েছে। শিম ভর্তাটা আমার কাছে খাইতে অসাধারণ একটা টেস্ট লাগছে। আপনারা যারা যারা ওই রকম শিম ভর্তা এখন পর্যন্ত বানাইয়া খাইছইন না, একবার বানাইয়া খাইয়া দেখবা, আশা করছি সবার ভালো লাগবে। খাইতে খাইতে আজকের ভিডিওটা শেষ করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হইব অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। সবাইকে টাটা।
সত্যি অনেক মজাদার একটা শিম ভর্তা খাইলাম, খুবই ভালো লাগছে।